এই দেশে মানুষ ঠকানোর মতো সহজ কাজ আর একটাও নেই। 10 মিনিটের ব্যবধানে কড়াইটার অবস্থা একটু ভালো করে খেয়াল করুন। বলার সময় তো একদম অথেন্টিক, গুড প্রোডাক্ট, এজন্য দাম বেশি, কত কিছু বলে সেল করে, কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে কড়াইয়ের চেহারা দেখার পরে নিজেকে নিজে ধিক্কার দিতে ইচ্ছে করছে। যেহেতু আমি রেসিপি বানাই, রেসিপির জন্য খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো কিনতে খুব ভালো লাগে। কারণ আমাদের আবার অনেক ভিউয়ার্স আছে, রেসিপি দেখার পরে কড়াইয়ের অবস্থা দেখলে অনেক আজে বাজে কমেন্ট করে, কিন্তু আমরা যে ইচ্ছে করে এগুলো করি না, সেটা কিন্তু এই আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। কড়াইটা দেখেন, জাস্ট পেঁয়াজ, তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে আদা রসুন বাটা দিয়েছি, তাতে করে চারপাশটা পুরো একদম ছাই। এখন অনেকে বলতে পারেন আগুন হয়তো বাড়ানো ছিল না, একদমই বাড়ানো ছিল না। আগুন আমি মিডিয়াম হিটে রেখেছি যেন কড়াইটা না পুড়ে বা আমার মশলাটা না পুড়ে। আর বেশিরভাগ সময় রান্নার সময় আমি চুলার আগুনটা মিডিয়াম করে রাখি, কখনো আমি হাই হিটে প্রয়োজন না হলে রান্না করি না। শেষ পর্যন্ত কড়াইয়ের অবস্থা দেখে লিটারেলি আমার কান্না আসছিল। আজকে আমি দেশি মুরগির ঝোল রান্না করব দেখে এই কড়াইটাতে রান্না বসিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমার কেন জানি না এটা খেতেও আর ইচ্ছে করছিল না। পেঁয়াজ আর আদা রসুনের সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এই জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু মাংসের মশলার গুঁড়া সব দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আগুন এখন মিডিয়াম না, একদম লো করে দিয়েছি। তারপরও দেখেন কড়াইয়ের চারপাশটা পুরো একদম বিশ্রী অবস্থা হয়ে গিয়েছে। এরকম বিশ্রী যদি হয়ে যায় কড়াইয়ের অবস্থা, সেই কড়াইতে কি আর রান্না করতে ইচ্ছে করে একদম বলেন তো? কত দাম দিয়ে কিনেছি কড়াইটা, অথচ কড়াইয়ের এই অবস্থা। যখন কিনেছি বারবার জিজ্ঞেস করেছি ভালো হবে কি না, প্রয়োজনে 200-100 টাকা বেশি দিব, তারপরে ভালো জিনিসটা নিব, এটাই হচ্ছে চিন্তাভাবনা আমার। কারণ বারবার তো আসলে এসব জিনিস কেনা সম্ভব না, যখন কিনবো যেন একটু ভালো দেখে কিনি, একটা বহুদিন যায় সেই চিন্তায়। ননস্টিকের কড়াইগুলো নিয়ে শান্তি পাচ্ছিলাম না, তাই শেষে এসে এটা কিনতে গিয়েছি। এটা সাদাটাও অনেককে দেখছি যে কমপ্লেন করেছে কালো হয়ে যায় বা বিশ্রী হয়ে যায়, যার কারণে এই গোল্ডেন কালারটা কিনেছি। কিন্তু কিনে যে এভাবে ঠকে যেতে হবে এটা যদি জানতাম তাহলে কিন্তু একদমই কিনতাম না। ওই নর্মালে সিলভারের বা লোহার দস্তার ওগুলোই ব্যবহার করে দিন কাটিয়ে দিব, প্রয়োজনে 2-4 মাস ব্যবহার করব, আবার চেঞ্জ করে নিব। আমার মতো আপনাদের কারো হয়েছে কিনা এই কড়াইয়ে এই অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। নেক্সট টাইম আমি বলবো যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু চিন্তাভাবনা করে কিনবেন এরকম কোনো হাঁড়ি পাতিল অনলাইন থেকে কেনার আগে। মাংসটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কিন্তু যেই সুন্দর কালার আসার কথা কড়াইয়ের চেহারার কারণে আমার মাংসের চেহারা আর ভালো আসছে না। কি আর করার, রান্না যেহেতু বসিয়ে দিয়েছি আর চেঞ্জ করলাম না, এটাতে রান্নাটা করে ফেলেছি। এখন অনেকেই বলতে পারেন যে আপনি চাইলে কড়াইটা চেঞ্জ করে ফেলতে পারতেন। না, আমি চেঞ্জ করিনি, কারণ সবাইকে দেখানোরও দরকার আছে, মানুষ যে আসলে কি বলে কি সেল করে সেটাও দেখার তো দরকার আছে, তাই না? আমি একজন ঠকে গিয়েছি, আমার মাধ্যমে যদি দুই একজন উপকৃত হয়, সচেতন হয় না কিনে, তাহলে অন্তত এদের শিক্ষা হবে, তা নয়তো আর শিক্ষা হবে না।
মাংসে প্রয়োজনীয় ঝোল দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। একটু পাতলা ঝোল রান্না করব। এখানে 1.5টা বা 2টার মতো ছোটো দেশি মুরগির মাংস ছিল, তো এগুলো পাতলা ঝোল করে রান্না করছিলাম। আর আজকের রেসিপির বিস্তারিত বলতে আমার একদমই ইচ্ছে করছে না, মনটাই ভেঙে গিয়েছে। রেসিপিটি বেশ কয়েকদিন আগে করেছি, তো আসলে শেয়ারও করা হয়নি। আজকে ভাবলাম একটু শেয়ার করে দেই, অন্তত যারা আমার পেজে আছে 29,000 ভাইয়া আপুরা, তারা অন্তত জানতে পারবে মানুষ কতটা নিচু হতে পারে আর এই দেশে মানুষ ঠকানো কতটা সহজ। আমাকে ঠকালেন ঠিক আছে, কিন্তু আমার আল্লাহকে তো ঠকাতে পারলেন না, তাই না? আর কাউকে সাময়িক কষ্ট দিয়ে আনন্দ পাওয়ার কিছু।